এটা তো অবিশ্বাস্য! বিয়েপাগলা ডাক্তার এনামুর রহমানের জীবন যা আপনি জানেন না। মনে হয় আপনি একটা সিনেমা দেখছেন। এক ডাক্তার যিনি সাদামাটা জীবন শুরু করেছিলেন, হঠাৎ হয়ে গেলেন বিয়ের পাগল। ডাক্তার এনামুর রহমান, যিনি সাভারের এনাম মেডিকেল কলেজ ও হাসপাতালের মালিক, একসময় ছিলেন একজন সাধারণ ডাক্তার। কিন্তু কিভাবে তিনি রাজনীতির ময়দানে এসে জয়লাভ করলেন? দুই হাজার তেরো সালে যখন রানা প্লাজা ট্রাজেডি ঘটেছিল, তখন এনাম মেডিকেল কলেজ আহতদের পাশে দাঁড়িয়ে সারা বিশ্বের নজর কাড়ে। ক্ষমতাসীন আওয়ামী লীগ তার দিকে হাত বাড়িয়ে দেয় এবং দুই হাজার চোদ্দ সালে তিনি বিনা ভোটে নির্বাচিত হয়ে সংসদে চলে যান। কিন্তু কি ঘটেছিল এরপর? ডাক্তার এনামুর রহমান একসময় ছিলেন বিসিএস দিয়ে সরকারি ডাক্তার। তিনি সাভারে একটি ছয় শয্যা বিশিষ্ট হাসপাতাল শুরু করেছিলেন, যা পরবর্তীতে এনাম মেডিকেল কলেজে পরিণত হয়। কিন্তু তার জীবন ছিল আরেকটি গল্প। উনিশশো বিরাশি সালে তিনি এক নার্সের প্রেমে পড়ে তাকে বিয়ে করেন। কিন্তু অবাক করার বিষয়, এক বছরের মধ্যে নিজের হাসপাতালের গাইনি ডাক্তারের প্রেমে পড়েন এবং তাকেও বিয়ে করেন। এরপর তিনি আরও অন্তত পাঁচজনকে বিয়ে করেন এবং সাভারের মানুষ মনে করেন তার আরও গোপন বিয়েগুলো ছিল। এনামুর রহমান সাংসদ হওয়ার পর তার বিয়ে করার নেশা যেন বেড়ে যায়। দুই হাজার আঠারো সালে ভোটারবিহীন নির্বাচনে জিতে তিনি সমাজকল্যাণ প্রতিমন্ত্রী হন। কিন্তু দুই হাজার চব্বিশ সালে তিনি এক স্বতন্ত্র প্রার্থীর কাছে শোচনীয়ভাবে হেরে যান। তবে তার জীবনের সবচেয়ে চমকপ্রদ ঘটনা ঘটে সাতাশ জানুয়ারি, যখন পুলিশ তাকে গ্রেফতার করে বসুন্ধরা আবাসিক এলাকার এক বাড়ি থেকে। তার জীবনের পরবর্তী অধ্যায় কী হবে তা জানতে সারা দেশ আগ্রহী।